আসসালামু আলাইকুম, welcome to our Easy Earning Express. তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে আপনারা একটা টিকটক অ্যাপের ভিতরে একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেটা দিয়ে গেট লাইক অ্যাকাউন্টে কাজ করবেন। তো এই জন্য হচ্ছে আপনাকে আপনার টিকটক অ্যাকাউন্টের ভিতরে যেতে হবে অথবা টিকটক অ্যাপের ভিতরে যেতে হবে। টিকটক অ্যাপের ভিতরে যাওয়ার পরে যে প্রোফাইলে যাবেন, নিচের দিকে দেখেন প্রোফাইল নামে একটা অপশান আছে, এই প্রোফাইল অপশানে যাবেন। যাওয়ার পরে এবার দেখেন উপরের দিকে যে নাম শো করতেছে, এই যে একদম উপরে, এই নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার সামনে এরকম আসবে যে দেখেন আমি এর আগে আরেকটা অ্যাকাউন্ট খুলছি, এই যে দেখেন অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশান আছে, এই অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে এরকম আসবে। আসার পর যে দেখেন যেভাবে টিকটক অ্যাকাউন্ট ওপেন করে সেমভাবে টিকটক অ্যাকাউন্ট খুলবেন। এই যে কন্টিনিউ উইথ গুগল, এটাতে দিয়ে আপনি আপনার জিমেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার সামনে এরকম আসবে। আমি জিমেল সিলেক্ট করে তারপর হচ্ছে এরকম করে নিলাম। তারপর যে এখানে হচ্ছে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, মানে হচ্ছে সেমভাবে টিকটক অ্যাকাউন্ট যেভাবে খুলে ওইভাবেই খুলবেন। তারপরে এই যে দেখেন ওকেতে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর তারপর হচ্ছে আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর হচ্ছে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর হচ্ছে এরকম আসবে। এখানে হচ্ছে আপনি আপনার ইউজার নামটা দিবেন বা হচ্ছে নিকনেমটা। তা আমি আমার নিকনেমটা সেট করে দিতেছি। তারপর হচ্ছে আপনাদের সামনে এরকম আপনাদের প্রোফাইলটা হচ্ছে আবার আগের মতো ক্রিয়েট হয়ে যাবে। ওই যে প্রোফাইল অপশানে যাবেন, গেলে দেখতে পারবেন যে এরকম ক্রিয়েট হয়ে গেছে। তো এখন হচ্ছে আগের মতো ওই যে এডিট প্রোফাইলে যাবেন, এডিট প্রোফাইলে গিয়ে ফেস বোঝা যায় এমন একটা পিকচার আপলোড করবেন। তো এই জন্য হচ্ছে যে দেখেন চেঞ্জ ফটো নামে একটা অপশান আছে, এই চেঞ্জ ফটোতে যাবেন। চেঞ্জ ফটোর উপরে ক্লিক করলে হচ্ছে আপনাদের সামনে একটু অপেক্ষা করুন, একটা অপশান আসবে, সেটা হচ্ছে এরকম একটা অপশান আসবে। তারপর হচ্ছে সিলেক্ট ফ্রম গ্যালারি। তো আমি আমার গ্যালারি থেকে একটা পিক চুজ করে নিলাম, আপনারা আপনাদের গ্যালারি থেকে চুজ করে নেবেন, ফেস বোঝা যায় এমন। তারপর হচ্ছে সেভে ক্লিক করে দেবেন, হয়ে গেল। তারপর আগের মতোই 10টা বাংলা গানের ভিডিও এবং হচ্ছে 10 জন ফলোয়ার করে নেবেন। 10 জন ফলোয়ার হয়ে গেলে হচ্ছে ট্রেনিং গ্রুপে যেয়ে বলবেন যে আমি সেকেন্ড অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করব, কীভাবে সেকেন্ড অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করব, মানে গেট লাইকে কীভাবে সেকেন্ড অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করব। তো হচ্ছে অ্যাডমিনরা আপনাকে এটার জন্য আরেকটা ভিডিও দিবে, ওই ভিডিওটা দেখে আপনারা কাজ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আপনার টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন, তারপর হচ্ছে প্রোফাইলে যাবেন, যাওয়ার পর হচ্ছে আগের মতো ওই যে ইউজার নামটা কপি করবেন, এই যে ইউজার নেম এটা কপি করবেন। এটা কপি করা হয়ে গেলে এবার হচ্ছে আপনার অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর হচ্ছে এই যে থ্রি ডটে যাবেন, অ্যাড অ্যাকাউন্টে যাবেন। অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পর যে ইউজার নামটা কপি করে আনছেন সেটা পেস্ট করে দেবেন। তারপর ফাইন্ড অ্যান্ড অ্যাকাউন্টে যাবেন, তারপর হচ্ছে ফাইন্ড অ্যান্ড অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করলে এরকম আসবে, use at this account, yes at this account. তারপর হচ্ছে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর হচ্ছে এই যে এরকম আসবে। আসার পর হচ্ছে আবার 3 ডটে যাবেন, গিয়ে আর্ন মানিতে ক্লিক করবেন। এই যে দেখেন আর্ন মানিতে যাবেন, আগের মতোই সেম সব কিছু। আর্ন মানিতে যাওয়ার পর আপনি যতগুলো অ্যাকাউন্ট এখানে অ্যাড করবেন সবগুলো অ্যাকাউন্টে দেখতে পারবেন। তো যে অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন জাস্ট ইউজ this অ্যাকাউন্টে যাবেন। ইউজ this অ্যাকাউন্টে গেলে আপনার কাজগুলো শো করবে, একটু লোডিং নেবে, তারপর হচ্ছে কাজগুলো আসবে। এই যে কাজগুলো আসছে দেখছেন। তারপর হচ্ছে এইখান থেকে 20-30টা দেওয়ার পর একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে নিচের দিকে দেখেন সিলেক্ট অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে যাবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে আপনাদের সকল অ্যাকাউন্ট শো করবে আবার। তো হচ্ছে যে অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন ওই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। তো আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে একটা অ্যাকাউন্ট দিয়ে 20-30টা দেওয়ার পর এরকম হচ্ছে অ্যাকাউন্টগুলো চেঞ্জ করে নেবেন। তো এইভাবে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই।